আজকে একটা শপিং ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। তো আমি কিছুক্ষণ আগেই মার্কেট থেকে আসলাম, তো ভাবলাম যেহেতু এখন দেখব, দেখিও নাই বাসায় আসার পর, তো চলেন আমি আবার দেখব আর আপনাদের সাথেও শেয়ার করি কি কি কিনলাম। তো টুকটাক কিছু কেনাকাটা করা হয়েছে, আর অলরেডি দেখেন আমার ছেলে এগুলো বের টের করে ফেলেছে। তো চলেন দেখাই কি কি কিনেছি। টুকটাক শপিং নিউ মার্কেট থেকে করেছিলাম, তো চলেন দেখাই কি কি কিনেছি। এটাই দেখাই, এটা যেহেতু খোলা আছে। এই যে এখানে আমি একটা ব্রেসলেট কিনেছি, সুন্দর আছে কিন্তু এটা স্টেনলেস স্টিলের মধ্যে বাটারফ্লাই ডিজাইন। এই যে এটা এইভাবে ওপেন করা যায়। এটা আমি অনলাইনে অনেক দেখেছি, তো আজকে পেলাম। তো এটা আমি নিয়েছি 200 টাকা দিয়ে। পরে দেখাই একটু। এই যে সুন্দর আছে কিন্তু। তারপর নিয়েছি এই যে এখানে একটা ওয়াচ নিয়েছি, তো এটাও গোল্ডেন কালার। তো এটার মধ্যে কয়েকটা কালার ছিল। এই যে, তো এটার ডায়ালটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আর বেলটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। তো এটাও একদম রিজনেবলের মধ্যে নিয়েছি মাত্র 200 টাকা দিয়ে। আর এই দুইটা কিন্তু আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর এখানে দেখাই, এই যে এটার মধ্যে আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের বার্থডে ছিল 21 নভেম্বর, তো ওকে এটা আমি গিফট করেছি। তো ওর পছন্দ করে এটা নিয়েছে, তো ডিজাইনটা ও পছন্দ করেছে, তো আমি পেমেন্ট করেছি আর কি। সুন্দর আছে। এটা হচ্ছে ডেনিমের মধ্যে একটা শার্ট বা জ্যাকেট টাইপের, একটু মোটা টাইপের। তো সামনে যেহেতু উইন্টার এসে পড়েছে তো পরা যাবে, তো এটা পছন্দ করেছে। তো এটা আমি আমার জামাইকে গিফট করেছি বার্থডে গিফট হিসেবে। তারপর এখানে কি আছে, বেসিকলি গিয়েছিলাম আমার মেয়ের জন্য, কারণ সামনে একটা দাওয়াত আছে বিয়ের। তো বিয়ের দাওয়াতে পরার জন্য একটা ড্রেস কেনার জন্য। ওর সব ড্রেস আর কি ছোট হয়ে গিয়েছে, তো আর অনেকগুলো পরাও হয়ে গেছে বারবার, তো ভাবলাম একটা নতুন ড্রেস কিনে দেই। তো মেনলি তার জন্যই গিয়েছিলাম। তো এই যে এই স্কার্টটা নিয়েছি, চলেন দেখাই আপনাদের।
স্কার্টটা কিন্তু সুন্দর আছে। তো এই যে এটা হচ্ছে ভিতরের ইনারটা, এটা হচ্ছে ইনারটা এরকম। আর এইটা হচ্ছে উপরের পার্টটা, কোটি টাইপের আর কি উপরের। তো এই যে এটা এরকম ডিজাইন করা, এখানে ভিতরে আর কি এই ইনারটা দিয়ে পরতে হবে। এটা একটি স্কার্ট সেট। তো ড্রেসটা কিন্তু সুন্দর আছে, আমার কাছে ভালোই লেগেছে, ওয়েস্টার্ন ড্রেস একটা। আর নিচে হচ্ছে এই যে স্কার্টের পার্টটা দেখাই, এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে দেখানো খুবই কষ্টকর। তো এই যে স্কার্টের পার্টটা এইটা, এখানে আবার পকেটও আছে দুইটা। আর এই যে ডিজাইনটা এইরকম, পিছনে হচ্ছে ইলাস্টিক করা, সাথে চেইনও দেয়া আছে, জিপার দেয়া আছে, তো চাইলে অ্যাডজাস্ট করে পরা যাবে। তো ড্রেসটা কেমন হয়েছে আমার মেয়ের অবশ্যই জানাবেন। তারপর দেখাই আর কি কি নিলাম। তারপর এখানে আমার ছেলের জন্য মেবি কিনেছি। হ্যাঁ, তো ওর এগুলো হচ্ছে বাসায় রেগুলার, এখন যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা পড়েছে, তো বাসায় পরার জন্য এগুলো নিয়েছি, পরে আবার কিনতে হবে। এখন আপাতত একটু যেহেতু হালকা ঠান্ডা, আবার ওর ঠান্ডাও লেগেছে, তো বাসায় পরার জন্য আর কি এই গেঞ্জিগুলো নিয়েছি, ফুল হাতা, সামনে বাটন করা আছে, ওপেন করা যায়। তো এগুলো পরাতে একটু ইজি হয় বাচ্চাদের, যেহেতু খোলা যায় সামনে থেকে, তো পরানো একদম ইজি। এর জন্য আমি এই টাইপের কয়েকটা নিয়েছি। তো এখানে এই তিনটাই নিয়েছি। আর সাথে হচ্ছে কিছু প্যান্টও নিয়েছি, যেহেতু বাচ্চা মানুষ তো অনেক নষ্ট করে। তো এখানে হচ্ছে কয়েকটা প্যান্ট নিয়েছি। তো এখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তো এই চারটা প্যান্ট নিয়েছি। আরও কিনতে হবে, আপাতত এখন মানে কিনলাম, সামনে আরও বেশি শীত পড়বে তখন আরও মোটা টাইপের কিনতে হবে। দেন এখানে দেখি কি আছে, বের হয় না কেন। এখানে মেবি টুপি আছে। তো এই যে এটা আমার জামাই কিনেছে টুপি, এটা আমার জামাই, যাই হোক। তারপর এখানে আরো কি আছে দেখি।
তো এই যে এখানে হচ্ছে টি শার্ট, তো এটা আমার হাজব্যান্ডের। এই যে এখানে হোয়াইট কালারের টি শার্ট নিয়েছে, এটা মেবি আমি যেটা কিনে দিয়েছি সেটার সাথে পরবে বা নর্মালি এমনি পরবে। আর এখানে সে হচ্ছে যেটা পরে গিয়েছিল, তো আরেকটা কিনে সেটাই পরে ফেলছে। তো আর শার্টটা ব্যাগে ভরে নিয়ে এসেছে, এটা পুরান, এটা মানে পরা ছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের টোটাল শপিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।